এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিহারের পর এবার বাংলা। সূত্র মারফত খবর, যে কোনো দিন এসআইআর হতে পারে বাংলাতে। আগস্টের প্রথম সপ্তাহে অর্থাৎ আগামী সপ্তাহে রাজ্যে এসআইআর শুরু হতে পারে, তেমনই বলছে সূত্র। নির্বাচন কমিশন সূত্রের খবর, ইতিমধ্যেই সব প্রস্তুতি নেওয়া হয়ে গিয়েছে। বছর ঘুরলেই ছাব্বিশের নির্বাচন, তাই আর বেশি দেরি না করে আগামী সপ্তাহ থেকেই বাংলাতেও এসআইআর শুরু করবে বলে জানা যাচ্ছে। জানা যাচ্ছে ডিএলআরও যারা এই সমস্ত জায়গায় কাজ করবেন তাদের ভাতা ইতিমধ্যেই বাড়িয়ে দেওয়া হয়েছে। ভাতা বাড়িয়ে দু হাজার টাকার কথা বলা হচ্ছে। বিহারের ক্ষেত্রে দেখা গিয়েছে কুড়ি লক্ষ মৃত ভোটারের নাম বাদ গিয়েছে। ভোটার তালিকায় থেকে ছাঁটাই হয়েছে আঠাশ লক্ষ ভোটার। এখন আর বিহারের স্থায়ী বাসিন্দা নন তারা, তারা তারা এখন ভিন রাজ্যে থাকে। পরিযায়ী শ্রমিক অর্থাৎ যারা অন্য রাজ্যের বাসিন্দা, সেখানে তাদের ভোটার কার্ড রয়েছে, আবার বিহারেও রয়েছে। সেই রকম প্রচুর ভোটার কার্ড বাতিল করা হয়েছে। সূত্রের খবর, বিহারের এই ঘটনার পর বাংলাতে গত এক সপ্তাহে সত্তর হাজারের বেশি ভোটার অনলাইনে ভোটার কার্ড সংশোধন বা আপডেটের জন্য আবেদন করেছেন। গোটা রাজ্যের তুলনায় সীমান্তবর্তী এলাকাতেই এই হার বেশি বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, আগা আবেদনকারীদের মধ্যে যে কেবল নতুন ভোটার বা নাম তোলার আবেদন রয়েছে তা নয়, এমন অনেক আবেদন করেছেন যারা ভোটার তালিকায় তার জায়গার নাম পরিবর্তন করতে চাইছেন। কমিশন সূত্রের খবর, দিনের পর দিন বহু আবেদন পড়েছে যেখানে মৃত ভোটারের পরিবারের সদস্যরা নাম বাদ দেওয়ার আবেদন জানিয়েছেন, কিন্তু এতদিন সেরকম সুনির্দিষ্ট পদ্ধতি ছিল না। এবার এসআইআর এর মাধ্যমে এহেন মৃত ভোটার নাম বাদ দেওয়ার বিষয়টি আরও সুনির্দিষ্ট করতে চাইছে নির্বাচন কমিশন। এসআইআর পদ্ধতির ফলে বিএলআরও আধিকারিকরা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম ফিল আপ করবেন, যাতে মৃত ভোটার তালিকা শূন্য হবে, এমনটাই দাবি নির্বাচন কমিশনের।